নমস্কার। তো আজই আমরা শিখবো কেমন করে কোনো একটা ভগ্নাংশের ভগ্নাংশের কী করবেন, লসাগু ও গসাগু করা হয় সেটাই এলা শিখবো, ঠিক আছে? তো ভালো করে অ্যাটেনশন দাও, অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি সবার প্রথমে গসাগু একটা করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? এই যে গসাগু, তো প্রথমে এক নাম্বারটা আমি করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? বাকি তিন দাগের যে অঙ্কটা আছে তোমরা এটা বাড়িতে প্র্যাকটিস করেন, যার যার মনে হয় যে শিখির লাগবে, ঠিক আছে, শিখির ইচ্ছা অত্যন্ত, তাই তাই তিন নম্বর অঙ্কটা বাড়িতে করিয়ে আমার কমেন্টের অবশ্যই উত্তরটা পাঠিয়ে দেন, ঠিক আছে? তো দেখো কেমন করে আমরা ভগ্নাংশের গসাগু করবো। তো ভগ্নাংশের গসাগু করার নিয়মটা হচ্ছে কি, এই যে গসাগু করবেন যে, তো প্রথমে কি করবেন, সবার প্রথমে দেখো ভগ্নাংশের যে তোমাকে যেটা করির করবে গসাগু বা লসাগু যেটাই করির করুক না কেন, লব যে আছে, লব কোনটা কয়, যে কোনো একটা ভগ্নাংশের, এই যে একটা ভগ্নাংশ, ভগ্নাংশের উপরের যে সংখ্যাটা আছে পূর্ণ সংখ্যাটা, ওইটা কমো আমরা লব, আর নিচের যে সংখ্যাটা আছে ইয়ে কমো আমরা হর। তাহলে গসাগু করার নিয়ম হচ্ছে কি, যে ভগ্নাংশটা আছে, যে দুইটা ভগ্নাংশের আমরা গসাগু করবো, ওই দুইটা ভগ্নাংশের যে লব দুইটা আছে, অর্থাৎ পাঁচ আর আট উপরের সংখ্যা দুইটা যে আছে, ওই দুইটা সংখ্যা কী করবেন তোমরা, পাঁচ আর আটের করে লিখবে তোমার গসাগু, যেটা করির কয় উপরেরটা ওইটাই করবেন। যদি তোমার গসাগু করির কয় তাহলে উপরের যে সংখ্যা দুইটা থাকবে অর্থাৎ লব দুইটা, ওইটার গসাগু করি লিখবে। এইবার উপরের দুইটার তো গসাগু করবো, তাহলে নিচের দুইটার কী করবো, এই বারো আর পনেরোর অবশ্যই উপরেরটা যেহেতু তাহলে কী করলাম গসাগু করছি, নিচের যে বারো আর পনেরো আছে তাহলে এই লব দুই হর দুইটা, সরি এই হর দুইটার কী করে লিখবে তোমার, তাহলে হর দুইটার করবে লসাগু। খুব সোজা ব্যাপার, আহামরি পাহাড় পর্বত কিচ্ছু নেই, এটা না বোঝার চেষ্টা করো। তাহলে যদি গসাগু করি কী করবেন, উপরের যে সংখ্যাগুলো আছে অর্থাৎ লবগুলো উমর আমরা গসাগু করবো, আর নিচের যে হরগুলো আছে অর্থাৎ নিচের সংখ্যাগুলো, সে জয়টা সংখ্যা থাকলো এখানে, নিচেরগুলো তোমরা কী করবেন লসাগু করবেন। তাহলে পাঁচ আর আটের গসাগু কত হবে, পাঁচ আর আটের গসাগু হবে এক, ঠিক আছে? তোমরা করি দেখো গসাগু এক পাবেন, কেন দুই পাঁচ আর আট পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে? এইবার বারো আর পনেরো লসাগু করবো, বারো আর পনেরো লসাগু কত হওয়া হচ্ছে, তিনে চারে বারো, তিনে পাঁচা পনেরো, দেখো একবার করি দেওয়া হচ্ছে, দেখো তিনবার যাওয়া হচ্ছে তিনে চারে বারো, তিনে পাঁচা পনেরো, তাহলে চারে পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, তাহলে লসাগু কত হচ্ছে আমার ষাট। তাহলে এই যে প্রথমে যে ভগ্নাংশ দুইটার গসাগু করা হচ্ছে পাঁচ বাই বারো, আট বাই পনেরো, এমের গসাগু কত আসবে, এমের গসাগু হচ্ছে আমার এক বাই ষাট, এইটাই কিন্তু উত্তর। দেখলেন আহামরি কঠিন ব্যাপার কিচ্ছু নেই এটা, ঠিক আছে? নেক্সট এবার তাহলে আমি লসাগু যাওয়া হচ্ছে, লসাগু কেমন করে করবেন, ভগ্নাংশের লসাগুর নিয়মটা কী হচ্ছে, তো একটু কোথায় করলুম, এক নাম্বারটা আমি এটাকে করে দেওয়া হচ্ছে, বাকি যে তিন দাগের অঙ্কটা আছে তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবেন, যার যার শিখির ইচ্ছা আছে আর কি, যদি মনে প্রাণে শিখির ইচ্ছা আছে অবশ্যই প্র্যাকটিস করা তোমার উচিত, ঠিক আছে? একজন স্টুডেন্টের অবশ্যই প্র্যাকটিস করা উচিত, সে তো বারবারই কম, ঠিক আছে? তো দেখো কী করি এইবার লসাগু করবি এক নাম্বারটার, তো নিয়ম কি আবার, তাহলে এইবার লসাগু করি হচ্ছে, তার মানে কি তোমাকে বারবারই করলুম, সে লসাগু হোক গসাগু হোক গুণনীয় হোক গুণিতক হোক, যেটাই করি করবে লবগুলোর ওইটা করবেন, অর্থাৎ যদি তোমাকে লসাগু করি কয় তাহলে লবগুলোর আমরা লসাগু করবো। দেখো কত আছে আট বাই ষোলো, উপরে আছে লব আট বাই, অর্থাৎ আট আর ষোলো আছে আমার লবগুলো দুইটা ভগ্নাংশের, আর নিচের কত আছে পনেরো আর পঁচিশ।
তাহলে এইবার আমরা কী করি হচ্ছে লসাগু। তাহলে নিয়ম কি, যদি লসাগু করি কয় উপরের যে লবগুলো আছে উপরে যেটা করি কবে আমরা ওইটাই করবো, উপরেরটা ওইটাই করবো, বারবার বোঝার চেষ্টা করো। দেখো একটু যে আমরা গসাগু করলাম কি নিয়ম ছিল, এটা গসাগু করি করা হচ্ছিলো, তার জন্য কী করছি উপরেরগুলোর গসাগু করছি, নিচেরগুলোর লসাগু করছি। এবার তোমাকে লসাগু করি হচ্ছে, তার মানে নিয়ম কি আসবে, উপরেরটা লসাগু নিচেরটার গসাগু, আর কিচ্ছু নাই, ঠিক আছে। তাহলে আট আর ষোলোর কী করবেন আমরা, আট আর ষোলো লসাগু করবো, লসাগু কত আসবে, আট বাদ দেবেন আটকে আট, আট দুগুণ ষোলো, অর্থাৎ লসাগু ষোলোই আসবে কিন্তু, ঠিক আছে। করিয়ে দেখো তোমরা অবশ্যই ষোলো পাবেন। এবার পনেরো আর পঁচিশের গসাগু করবেন, পনেরো আর পঁচিশের গসাগু করো যায় পাঁচ পাবেন নাহলে, ঠিক আছে, পাঁচ, ক্লিয়ার। তো এইগুলো আমার লসাগু কিন্তু, কিন্তু এইটা এইটা অঙ্কের অ্যান্সার তোমরা পাবেন না, অঙ্ক বইতে দেখবেন, কেন না কোনো একটা ভগ্নাংশের উত্তর অপ্রকৃত ভগ্নাংশ হবার পায় না। তো কী করবো বলা, এটা আমার যদি আমরা প্রকৃত ভগ্নাংশে নিয়ে যাওয়ার চাই, অর্থাৎ মিশ্র ভগ্নাংশে চলে যাবে, তাহলে ইয়াক ভাগ করে দাও। এমন অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত কাক কয়, যে ভগ্নাংশের এই যে লবটা বড় হয়, হরের থেকে যদি লবটা বড় হয়ে যায় ওইটা কয় অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কোনো একটা উত্তর হবার পায় না। তো কি করবেন নিয়ম, পাঁচ দিয়ে ষোলো ভাগ করে দিয়ে দিলাম, ঠিক আছে। তিনে পাঁচা পনেরো, এক আসবে। তো উত্তর কত হওয়া হচ্ছে আমার, উত্তর কিন্তু হবে আমার আজ তিন সমস্ত এক বাই পাঁচ, ক্লিয়ার, ঠিক আছে। তো পাঁচ দাগের আমরা কী করছে দেখো একবার, তিনটি মূল্যবান ধাতুর তারের দৈর্ঘ্য, তিনটি মূল্যবান ধাতু দিয়েছে, তারের দৈর্ঘ্য যথাক্রমে কত কত দেওয়া আছে, এই যে জিরো পয়েন্ট পঁচাশি একটা, জিরো পয়েন্ট পঁচাশি সেন্টিমিটার, আর একটা দিছে one point zero two centimetre, আর একটা তারের দৈর্ঘ্য আছে one point three six centimetre, ঠিক আছে, ভালো কথা, তিনটে তারের দৈর্ঘ্য দেওয়া আছে। এবার কী করছে, তারগুলি থেকে, এই তারগুলো থেকে একই মাপের সবচেয়ে বড় টুকরো কেটে নিলে প্রতিটি টুকরোর দৈর্ঘ্য কত হবে, প্রতিটি টুকরোর দৈর্ঘ্য কত হবে। আমাদের এইটুকুই আমরা অ্যান্সার বের করি, তারপরে বাকিটা দেখে দিচ্ছি কী হচ্ছে। তাহলে এই তারগুলো থেকে যদি আমরা কিছু অংশ কাটি নেই, এবার কেমন করে কাটি নেবেন, তাতে প্রত্যেকটা এটা কোনো যত কাটির পাই সেম মাপের, তার জন্য এটা কোনো কাটির পাই, ওটা কোনো কাটির পাই, এমন একটা টুকরো কোয়া আমার, ঠিক আছে। তার মানে কি কী হওয়া হচ্ছে এই কথাটা কভারে ফেলে গায়ে যে এই সংখ্যাগুলো যে আছে সব থেকে বড় কি সংখ্যা দিয়ে, সব থেকে বড় কোন সংখ্যা আছে যে এগুলো দিয়ে কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাগুলো বিবেচ্য হবে, তার মানে কি আমার গসাগু করে লিখবে অঙ্কটা, ঠিক আছে। যে এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো এমন একটা সংখ্যা খাও, এই সংখ্যাগুলো বিবেচ্য হবে। তো আমরা কী করবো, এই জাতীয় অঙ্কগুলো জানি আমরা গসাগু করবো। তাহলে পায়ে দেখা পায়ে গেলেন যে ভগ্নাংশের গসাগু করে লেগে দিচ্ছে। তো প্রথমে একটা কথা হচ্ছে জিরো পয়েন্ট পঁচাশি, তাই না, জিরো পয়েন্ট পঁচাশি। তারপরে কত দেওয়া আছে জিরো পয়েন্ট সরি পরেরটা দেওয়া আছে ওয়ান পয়েন্ট জিরো টু, তারপরটা কত দেওয়া আছে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স। তো এইটা আমরা কী করে লিখবে, গসাগু করে লিখবে। তো দেখো গসাগু যেহেতু করে লিখবে কী করছিলাম, ভগ্নাংশের গসাগু করার নিয়ম কি, তাহলে ইয়ে দশমিক করে তুলে উঠে দাও, দশমিক উঠলে হওয়া হচ্ছে এটা একশো, এটার দশমিক উঠে দাও এটাও হচ্ছে একশো, এটার দশমিক তুলে দাও এটাও হবে একশো, ক্লিয়ার। তাহলে এবার গসাগুর নিয়মে কী করছিলাম যে গসাগু কী করবেন, গসাগু করে গেলে ভগ্নাংশের গসাগু যে যেটা কয় উপরেগুলো সেটা করে লাগে, তার মানে কী হয়ে যাচ্ছে পঁচাশি কমা একশো দুই কমা একশো ছত্রিশ, ইমের আমরা কী করে লিখবে, ইমের আমার গসাগু করে লিখবে। পাশাপাশি নিচের সবলাই একশো আছে, ইমের কী করে লিখবে, তাহলে যেহেতু গসাগু করে কইছে উপরেরটার গসাগু করবো আর নিচেরটা লসাগু করে দেবো, ক্লিয়ার? এইবার নিচের যেহেতু সবলাই একশো আছে, এবার লসাগু কত আসবে, এলাই একশো আসবে এলাই, তাই না? এবার উপরে কত আছে পঁচাশি, একশো দুই, একশো ছত্রিশ, তাহলে ইমের আমার কী করে নেবে, গসাগু বের করে লিখবে। তাহলে পঁচাশি, একশো দুই, একশো ছত্রিশের গসাগু বের করো। তাই গসাগু যখন করবেন অবশ্যই কী করেন, ভাগ প্রক্রিয়াতে গসাগু করবেন, তাতে তোমার সুবিধা হবে। বড় বড় যত সংখ্যা হয় ভাগ প্রক্রিয়া গসাগু করলে অবশ্যই সুবিধা হবে। তাহলে একশো, তাহলে আগত পঁচাশি দিয়ে আমি কী করিম, একশো দুই করিম, তো একবার দিন পঁচাশি, বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, আর এখানে সতেরো, তারপরে পঁচাশি ভাগ করে দিন সতেরো দিয়ে, কত হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ একে পাঁচ তিন আট পঁচাশি। তাহলে কত পেলাম আমরা, পঁচাশি আর একশো দুইয়ের গসাগু হচ্ছে সতেরো। এইবার সতেরো দিয়ে আমরা একশো ছত্রিশও করে লিখবে, আবার সতেরো দিয়ে একশো ছত্রিশও করবো, ঠিক আছে। সাত আটা ছাপ্পান্ন, আট বাদ যাওয়া হচ্ছে, সাত আটা ছাপ্পান্ন ছয় হাতের হলো পাঁচ, আর আট পাঁচ হচ্ছে তেরো, মিলে গেল। তাহলে দেখো গসাগুর অ্যান্সার কত হচ্ছে আমার সতেরো। তাহলে এই যে সংখ্যাগুলো এটা দেখতে পাচ্ছেন পঁচাশি, একশো দুই, একশো ছত্রিশ, এই সংখ্যাগুলোর গসাগু কত হবে, এই সংখ্যাগুলোর গসাগু কত হচ্ছে আমার সতেরো কিন্তু। তাহলে এই যে zero point eight five, one point zero two, one point three six, এবার গসাগু কত, এবার গসাগু কিন্তু হচ্ছে আমার সতেরো বাই একশো। এবার সতেরো বাই একশো এটা কি নিয়ে যাওয়া, যেহেতু আমার দশমিক সংখ্যায় দেওয়া আছে তাহলে এটাকে আমি দশমিক সংখ্যায় নিয়ে যান। এবার ইয়ে যদি একশো দিয়ে ভাগ করতে আমার কত আসবে, জিরো পয়েন্ট সতেরো আসবে এলাই, একশো দিয়ে যদি ভাগ করেন, ভাগটা তোমরা করে নেওয়ার পান, ঠিক আছে। তোমরা যদি ইয়ে ভাগ করেন কত আসবে, জিরো পয়েন্ট সতেরো আসবে এলাই। তার মানে প্রথম প্রশ্ন উত্তর আমি পাওয়া গেল যে তারগুলি থেকে একই মাপের সবচেয়ে বড় টুকরো কেটে নিলে প্রতিটি টুকরোর দৈর্ঘ্য কত হবে, প্রতিটি টুকরোর দৈর্ঘ্য কিন্তু হবে আমার জিরো পয়েন্ট সতেরো সেন্টিমিটার, ঠিক আছে, ক্লিয়ার? প্রথম প্রশ্ন উত্তর পেয়ে গেলাম। এবার পরে কী করা হচ্ছে, প্রত্যেকটি তার থেকে, অর্থাৎ এই যে তারগুলো আছে, এই যে তার, এই যে তার, এই যে তারগুলো আছে, এই তারগুলো থেকে একই মাপের কতগুলো টুকরো কাটা যাবে। একটা টুকরো দৈর্ঘ্য যদি জিরো পয়েন্ট ওয়ান সেভেন হয় তাহলে এটা কোনো কয়টা টুকরো হবে, এটা কোনো কয়টা টুকরো পাওয়া যাবে, এটা কয়টা টুকরো পাওয়া যাবে। তার মানে কি সোজা ব্যাপার, এই জিরো পয়েন্ট পঁচাশি কী করে দিব মালা, জিরো পয়েন্ট পঁচাশি ভাগ সতেরো দিয়ে, জিরো পয়েন্ট সতেরো দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে। তারপরে এটা কোনো, এটা থেকে কয়টা বা টুকরো পাওয়া যাবে, ওটা কী করবেন, জিরো পয়েন্ট জিরো টু ইয়ে কত দিয়ে ভাগ করে দেন, জিরো পয়েন্ট সতেরো দিয়ে ভাগ করে দিয়ে দাও, ক্লিয়ার, ঠিক আছে। এবার তারপর কত হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট থ্রি সিক্স, এটা কোনো কয়টা টুকরো পাওয়া যাবে, এটাকেও সতেরো জিরো পয়েন্ট সতেরো দিয়ে ভাগ করে দেবো। তাহলে এটা সতেরো দিয়ে ভাগ করলে কত হবে, পয়েন্ট ফাইভ, মানে পাঁচটা টুকরো পাবে নালায়। এটাকেও ভাগ করে দিয়ে দাও, সতেরো দিয়ে এটা ভাগ করলে কত হচ্ছে একশো দুই, তো ছয় বা ছয় সাতা বিয়াল্লিশ, ঠিক আছে, এটা ছয়টা টুকরো পাবো। আর পরেরটা কয়টা টুকরো পাবেন নালায়, এটা পাবেন আমার আটটা টুকরো পাবো আমার।
তো এই যে জিরো পয়েন্ট পঁচাশি সেন্টিমিটার যে তারটা আছে, এই তারটা আমরা যদি একটা করে তার কত করে কাটি নাই, যে পয়েন্ট সতেরো করে কাটি নাই, পয়েন্ট সতেরো সেন্টিমিটার করিয়া, তো জিরো পয়েন্ট পঁচাশিতে কয়টা এমন টুকরো পাবো, এমন পাঁচটা টুকরো পাবো। ঠিক এইটাতে কয়টা টুকরো পাবেন, ওয়ান পয়েন্ট জিরো টু থেকে ওটা পাবেন ছয়টা টুকরো। যদি একটা করে টুকরোর দৈর্ঘ্য জিরো পয়েন্ট ওয়ান সেভেন হয়, তো এই টুকরোগুলো করে আমরা পাবো কিন্তু। তো এইটা হচ্ছে আমার অঙ্কের অ্যান্সার। লক্ষ্য করো এবার ছয় দাগের অঙ্কটা কী করা হচ্ছে, তিনটি ঘন্টা যথাক্রমে এক সমস্ত দুই বাই তিন, দুই সমস্ত পাঁচ বাই ছয় এবং নয় সমস্ত এক বাই পাঁচ। তিনটে ঘন্টা আছে, এত সেকেন্ড এত সেকেন্ড এত সেকেন্ড অন্তর বাজিত হচ্ছে, অর্থাৎ এত সেকেন্ড এত সেকেন্ড অন্তর পরপর এই তিনটে ঘন্টা বাজে। তারপর কি হয়েছে, বেলা দশটায়, এই যে দশটায়, বেলা দশটায় ঘন্টাগুলি একসঙ্গে বাজছে। বেলা দশটায় ঘন্টাগুলি একসঙ্গে বাজার পর ঠিক পরের বার কখন তারা একসঙ্গে বাজবে? ভালো প্রশ্ন, তাই না? এই ধরনের অঙ্ক আগের বারও কিন্তু আগের ক্লাসে আর কি করা হয়েছিল, ঠিক আছে। তো যার আমরা কয়জন বুঝির পাওয়া হচ্ছে না, অবশ্যই দেখি টের পাওয়া হচ্ছে যে আমার কী করা হচ্ছে। তার মানে কবারে পেলে গিয়ে সোজা অঙ্কটা যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো দিয়ে বিবেচ্য সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা কত, এইটা বের করলে হয়ে যাবে। তার মানে কি এই ভাষাটা মানে বুঝতে পাওয়া হচ্ছে, এটা লসাগু করে লিখবে। এবার আগের ক্লাসে যাই ভালো করিয়ে কি লসাগুলো শিখছিলেন, ভগ্নাংশের লসাগু কেমন করে কেমন করে করা হয়, তার অব মনে হয় তার তার অসুবিধা হবে না, তারা হয়তো আটকেবে না। তো আমরা কী করবো, এই সংখ্যাগুলো লসাগু করবো। তো লসাগু করার আগত কি সমস্তটা ভাঙে নেওয়া লাগবে। তাহলে এটাই আছে এক সমস্ত তিন বাই দুইতে ভাঙে নেওয়া, এটাও লসাগু। তিন একে তিন, তিন তিন একে তিন, তিন দুই পাঁচ, তাহলে পাঁচ বাই তিন, প্রথমটা ভাঙলে হচ্ছে এত সেকেন্ড, ঠিক আছে, তিন দুই পাঁচ, গুড। তারপরে কী হচ্ছে, পরেরটা ভাঙলে ছয় দুগুণ বারো, বারো আর পাঁচ কত হচ্ছে সতেরো, বারো পাঁচ সতেরো, সতেরো বাই ছয়, পরের ভাঙা তোমার সমস্তটা ভাঙলে ছয় দুগুণ বারো, বারো আর পাঁচ সতেরো। তারপরে একটা ভাঙলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর একে হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ বাই কত, ছেচল্লিশ বাই হচ্ছে পাঁচ। তো কী করবেন এলে এবার তোমরা এলে তোমার করে লিখবে লসাগু। তো বারবারে কত লসাগুর নিয়ম কি, উপরের যে হর লবগুলো আছে, উপরের যে লবগুলো পাঁচ সতেরো ছেচল্লিশ, উমার কী করে লিখবে, উমার লসাগু করে লিখবে, ক্লিয়ার। এবার নিচের যে সংখ্যাগুলো আছে তিন ছয় পাঁচ, তিন ছয় পাঁচ, এবার কী করে লিখবে, গসাগু করে লিখবে, ঠিক আছে। তো তিন ছয় পাঁচ, তিন আর ছয় যদি গসাগু করেন কত হবে তিন, আর তিন দিয়ে যদি পাঁচের গসাগু করেন কত আসবে এক, তার মানে এর গসাগু কত হবে আমার এক, ক্লিয়ার। এবার নেক্সট কত আছে এটা ওনা দেখো, উপরে উপরে হচ্ছে পাঁচ সতেরো ছেচল্লিশ, এবার লসাগু করিলে লসাগু করে লিখবে পাঁচ সতেরো ছেচল্লিশ। তো দেখো এটাকার যে সংখ্যাগুলো আছে আমার তিনোটাই হচ্ছে এমনি পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক, ঠিক আছে। পাঁচ দিয়ে ইয়েক যাবে তো ইয়েক যাবে না, ইয়েকও যাবে না, ঠিক আছে। দুই দিয়ে ইয়েক যায়, ঠিক আছে, তো দুই দিয়ে ইলেক ফিরে আবার যাবে না। তো আমার গসাগু লসাগু কত আসবে, এলে এলে গুণ করে যা আসবে ওইটাই আমার লসাগু আসবে। তো পাঁচ সতেরো হচ্ছে কত আমার, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, পাঁচ ওকে পাঁচ, পাঁচ সতেরো হচ্ছে আমার পঁচাশি। এবার পঁচাশি আর ছেচল্লিশ গুণ করে দাও, পঁচাশি আর ছেচল্লিশ গুণ করে দিয়ে দাও, কত হচ্ছে দেখো, পাঁচ চার তিরিশে শূন্য, ঠিক আছে, হাতে রইল তিন। এবারে দিয়ে হচ্ছে কত, চারে পাঁচা কুড়ি, আর দিয়ে ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর হচ্ছে কুড়ি, আটষট্টি, আটষট্টি আর তিন কত হচ্ছে, আটষট্টি আর তিন হচ্ছে একাত্তর, একাত্তরের এক, হাতে থাকবে সাত, ঠিক আছে, চার সাতা আটাশ, সরি চার এটা বত্রিশ, বত্রিশ আর সাত হচ্ছে কত উনচল্লিশ, তিন হাজার নয়শো দশ। তো তিন হাজার নয়শো দশ। এবার কোনো ভগ্নাংশের নিচে যদি এক থাকে, এক থাকাও যে কথা, না থাকাও সে কথা। তার মানে কী হচ্ছে আমার, তার মানে আমি লিখে দিলাম এটা সমান সমান তিন নয় দশ, অর্থাৎ তিন হাজার নয়শো দশ। তাহলে কী বললাম, লসাগু, আমার লসাগু পেলাম তিন হাজার নয়শো দশ। তার মানে এত সেকেন্ড অন্তর কী হবে, ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে, ঠিক আছে। তাহলে এই সেকেন্ডটা আমি কী করবো, গেলে ঘন্টায় নিয়ে যাম, তাহলে আমার সুবিধা হবে, ঠিক না? এত বড় সেকেন্ড হিসাব করা ঠিক না। তাহলে এক যদি ছত্রিশশো দিয়ে ভাগ করেন কত হচ্ছে, ছত্রিশশো দিয়ে ভাগ করে দিয়ে ঘন্টায় নিয়ে গেলে তিন নয় এক শূন্য এক বা ছত্রিশশো শূন্য এক ছয় তিন নয়, তার মানে কত হচ্ছে এক ঘন্টা। এটাকে এবার মিনিটও নিয়ে যাও, অর্থাৎ ষাট দিয়ে ভাগ করে দাও, পাঁচবার যাওয়া হচ্ছে পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ, দশ নামবে, তাহলে পাঁচ মিনিট দশ সেকেন্ড। তার মানে ঘন্টাগুলো আবার কত কতক্ষণ পরে একসঙ্গে বাজবে, এক ঘন্টা পাঁচ মিনিট দশ সেকেন্ড অন্তর, দশ সেকেন্ড পর আর কি আবার একসঙ্গে ঘন্টাগুলো বাজবে। তাহলে ওই এক ঘন্টা পাঁচ মিনিট দশ সেকেন্ড পরে বাজবে কয়টা, দেখো তোমাকে স্পষ্ট করছে, পরের বার ঠিক কখন তারা আবার একসঙ্গে বাজবে, পরের বার তাহলে তারা এক ঘন্টা পাঁচ মিনিট দশ সেকেন্ড পর আবার একসঙ্গে বাজবে। এবার তখন কয়টা বাজবে, ঠিক না, তখন কয়টা বাজবে? তো প্রশ্ন কয়া দিয়েছে দশটা দশটায় ঘন্টাগুলি একসঙ্গে বাজার পর ঠিক পরের বার কখন তারা আবার একসঙ্গে বাজবে। তাহলে দশটার সঙ্গে এক ঘন্টা যোগ করে দাও, কত বাজছে এগারো ঘন্টা। তার মানে বেলা এগারোটার সময়, বেলা এগারোটা কয় মিনিট, পাঁচ মিনিট দশ সেকেন্ড পর, এত সেকেন্ড পর তারা আবার একসঙ্গে বাজবে। তো এইগুলো আমার কিন্তু উত্তরটা, যে বেলা এগারোটা পাঁচ মিনিট দশ সেকেন্ড পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে কিন্তু বাজবে, ঠিক আছে।